দলীয় প্রতীক ছাড়া স্থানীয় সরকার নির্বাচন করতে বিদ্যমান আইনে কোনো পরিবর্তনের প্রয়োজন নেই বলে জানিয়েছেন এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম। শনিবার এক সেমিনারে কথা বলেন তিনি। এতে অংশ নেওয়া বিশেষজ্ঞরা বলেছেন, প্রশাসনিক কর্তৃত্ব থেকে স্থানীয় সরকার ব্যবস্থাকে মুক্ত করতে না পারলে এটি কার্যকর হবে না। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
স্থানীয় সরকার শক্তিশালীকরণে চ্যালেঞ্জ ও নির্বাচনে দলীয় প্রতীকের ভূমিকা এই শিরোনামে সেমিনারের আয়োজন করে Reporters Forum for Election and Democracy R F E D. এতে অংশ নেন জনপ্রতিনিধি, স্থানীয় সরকার বিশেষজ্ঞ এবং সাবেক নির্বাচন কমিশনাররা। বক্তারা বলেন, সংবিধানে জনগণ দ্বারা নির্বাচিতদের শাসনের কথা বলা হলেও ইউনিয়ন, উপজেলা ও জেলা পরিষদে সেটি কার্যকর নয়। স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক থাকা না থাকার চেয়ে যোগ্য ব্যক্তি নির্বাচিত হওয়া বেশি জরুরি বলে মত দেন বক্তারা।
এখন উপজেলা পরিষদ কোনো সিদ্ধান্ত তেমন নিতে পারে না। তার কারণ হচ্ছে মেম্বার পার্লামেন্ট যিনি ওই এলাকার আছেন তিনিই হচ্ছেন, তাকে ক্ষমতা দেওয়া হয়েছে।
তো আমাদের উপরে আছে, কিন্তু নিচে যত যাবেন তখন আর জনপ্রতিনিধিদের শাসন নয়, জনপ্রতিনিধিরা শাসিত কর্মকর্তাদের দ্বারা।
লোকাল গভর্নমেন্টের কোনো আইন কানুন নীতি নিয়মের ক্ষেত্রে কোনো ব্যত্যয় হচ্ছে কিনা, কোথায় কি সুবিধা দরকার অসুবিধা দরকার, এইসব কিন্তু আলোচনা হয় না। খালি প্রজেক্ট নিয়ে যাবে একটা কাগজে, যে প্রজেক্টটা আমার পাস করে দেন। এই প্রজেক্ট কালচার থেকে আমাদের বেরোতে হবে।
দলীয় প্রতীক স্থানীয় সরকার নির্বাচনে ব্যবহার করা যাবে না, এই সিদ্ধান্ত নিয়েছে। আমি মনে করি এটা যুগ উপযোগী এবং সময় উপযোগী একটা যুগান্তকারী সিদ্ধান্ত।
সেমিনারে এলজিআরডি মন্ত্রী বলেন, তৃণমূলের ক্ষমতায়ন যেমন জরুরি, তেমনি জবাবদিহিও দরকার। সম্পূর্ণ স্বাধীন স্থানীয় সরকার ব্যবস্থা প্রবর্তনের সময় এখনও এসেছে কিনা সেই প্রশ্নও রাখেন তিনি।
বাদ দেওয়ার আইন পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই। আমাদের আইনটা এমনভাবে করা আছে যে দলীয় প্রতীক এবং দলীয় প্রতীক ছাড়া, আমরা যেমন মানে বলেছি আওয়ামী লীগ দলীয় প্রতীক দিয়ে নির্বাচন, দলীয় প্রতীক দেবে না, তেমনি আরেকটা দল ঘোষণা, আর আরেকটা জাতীয় পার্টি আমি শুনছি যে তারা দলীয় প্রতীক দিয়ে নির্বাচন করছে। তো সো what, নগর সরকার আপনার নাম দিয়ে দিলেন, কী লাভ হবে? আর কি আপনি what you will perform, কি ডেলিভারি দিবেন? এখন আপনাকে গভর্নমেন্ট হলে তার আপনাকে পুলিশ দিয়ে দেবে মনে করেন, তো পুলিশ যদি দিয়ে দেয়, ট্রাফিক দিয়ে দেয়, do are you capable?
জনপ্রতিনিধিদের ক্ষমতা বাড়ানোর পাশাপাশি তাদের প্রতি সবার দৃষ্টিভঙ্গি পাল্টানোরও আহ্বান জানান মন্ত্রী। Ismail Hossain Jewel, G T V News.